Korban এক্সপ্রেসের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই পর্বে নড়াইল অর্থাৎ খুলনা থেকে আমরা নড়াইলে যাব। নড়াইলের চারটে স্থান ঘুরে দেখাবো। খুলনা থেকে নড়াইলে কিভাবে ঘুরে আসবেন এবং চারটা দর্শনীয় স্থান বা পিকনিক স্পট ঘুরে আসবেন সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা আসলে আজকে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংক খুলনা কর্তৃক আয়োজিত, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক খুলনার একটা গ্রুপ আছে যেটাকে পিটিসি অর্থাৎ পিকনিক অ্যান্ড ট্যুরিস্ট ক্লাবের উদ্যোগে একটা পিকনিক হয়, সেই পিকনিকের সাথে আমরা যাব। সেখানে আমরা মোট চারটা স্থান দেখব: এস এম সুলতানের বাড়ি, কালনা সেতু, স্বপ্নবীথি পার্ক এবং নিরিবিলি পার্ক। এর বাইরে আমরা দেখার চেষ্টা করব নড়াইলের বিখ্যাত সেই বিখ্যাত বা কালের ঐতিহ্য হয়ে দাঁড়িয়ে আছে সেটা সেটা হলো বাদাঘাট। যাক, আমাদের যাত্রা শুরু হয় খুলনার শহরের খুলনা শহরের যে বাংলাদেশ ব্যাংকের যে ক্লাব বাংলাদেশ ব্যাংকের যে কোয়ার্টার আছে, স্টাফ কোয়ার্টার, সেই স্টাফ কোয়ার্টার থেকে আমরা যাত্রা করি সকাল ঠিক আটটার সময়। কারণ হচ্ছে একটা দিনের ডিসেম্বরের দিনগুলো অনেক ছোট হয়, ডিসেম্বরের দিনগুলো অনেকটাই ছোট হয়, সেক্ষেত্রে আমরা সকাল আটটার সময় আমরা যাত্রা শুরু করি এবং আমাদের সহযাত্রী যারা আছে বা এই পিকনিকের সাথে যারা যাবেন তারা সবাই একে একে বাসে ওঠা শুরু করলো। শহরের যে ময়লাপোতা মোড়, ময়লাপোতা মোড় পার হয়ে আমরা শিববাড়ির দিকে আস্তে আস্তে এগোতে থাকি। শিববাড়ি মোড় থেকে আমরা আস্তে আস্তে আমাদের বাস চলতে থাকে যশোরের নোয়াপাড়ার দিকে। নোয়াপাড়া যে আছে, নোয়াপাড়া বাইপাস সড়ক দিয়ে নড়াইলের গ্রামের মধ্য দিয়ে যায় এবং আপনারা যারা বাইকে যাবেন তাদের জন্য অবশ্যই এই ভ্রমণটা অনেক সুন্দর হবে। কারণ হলো যে বাসে যেতে গেলে যে বাইপাসে যে সড়কগুলো বা গ্রামের মধ্য দিয়ে যে সড়কগুলো, সেই সড়ক তুলনামূলক গ্রামের শহর যেরকম গ্রামের সড়কগুলো যেভাবে হয় ঠিক সেভাবে একটু শুরু আছে। যাই হোক, পিকনিকের বাসের ভিতর গানের তালে তালে আমরা আস্তে আস্তে চলতে শুরু করছি এবং পিকনিকের যেগুলো হয় যে পিকনিকের বাসের ভিতর অন্যরকম হাসি আড্ডা গান এগুলো চলতে চলতে আমার এগুলো চলতে চলতে আমরা এগিয়ে চলেছি।
আমরা সেই সেই রোগীর কাছে চলে আসছি গতবার সেভাবে।
নোয়াপাড়ার ভৈরব নদী পার হয়ে আমরা আস্তে আস্তে আমাদের বাস চলতে চলতে শুরু করেছে এবং নোয়াপাড়ার থেকে বাস এই যে রোডে পার হয়, ব্রিজ পার হওয়ার পরে দুই পাশে সবুজের সমারোহ, অর্থাৎ এই এখন শীতকাল এবং শীতকালের সৌন্দর্যের অন্যতম হচ্ছে সরিষা ফুল। দুই পাশে প্রচুর পরিমাণে সরিষা ফুলের ক্ষেত দেখতে পারবেন, যা আপনাকে দেখতে আপনার মনের প্রশান্তি জাগাবে, অনেক ভালো লাগবে। যদিও মন চাচ্ছিল যে সরিষা ফুলে একটু নেমে একটু ছবি টবি তুলি। যাই হোক, আমরা যেতে যেতে আমরা আমাদের বাস চলতে থাকে। বাধাঘাটটা ছিল না, তবে নড়াইলের প্রথম যাই আমরা হচ্ছে বাধাঘাট। একশো পঁয়ষট্টি বছরের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নড়াইলের চিত্রাপাড়ের জমিদারের বাধাঘাট। নড়াইলের নাটোরের রানী ভবানীর পতনের পর নড়াইলের জমিদার কালীশঙ্কর রায় ছিলেন এই অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী জমিদার। যশোর, খুলনা, নড়াইল জেলার বিশাল এলাকা ছিল এলাকা জুড়ে ছিল তার এই জমিদারি। কালের পরিক্রমায় এখন কিছু অংশ স্থাপনা হয়তো টিকে আছে, তারই একটা তারই একটি অংশ হচ্ছে এই চিত্রাপাড়ের বাধাঘাট। ইতিহাস থেকে আমরা যতটুকু জানি, সতেরোশো একানব্বই সালে জমিদাররা এই এলাকায় আসে। জমিদারের জমিদার রূপম রায় প্রথমে নড়াইলের আদালতপুর তালুক ক্রয়ের মাধ্যমে জমিদারের গোড়াপত্তন করে এবং তারপরে আস্তে আস্তে এই এলাকায় তালুক ক্রয়ের পরে মাধ্যমে মূলত তার জমিদারের গোড়াপত্তন ঘটে। ইংরেজদের চিরস্থায়ী বন্দোবস্ত চালুর সময় তিনি বেনামে রানী ভবনের তেলিহাট, বিনোদপুর, রূপপাত, তরফ কালিয়া এবং তরফ দরিয়াপুর সব বিভিন্ন স্থানে এইগুলো ক্রয় করে। নড়াইল শহরের কুড়িগ্রাম এলাকায় নড়াইল লক্ষ্মীপাশা এবং নোয়াপাড়া সড়কের পাশে চিত্রা নদীর পাড়ে আঠারোশো তিপ্পান্ন সালে নির্মাণ করা হয় এই বাধাঘাটটি। মোট একুশটা সিঁড়ি একুশটা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নেমে যেতে হয় এই চিত্রা নদীতে। চুন সুরকির প্রলেপ দেওয়া, রেলের স্লিপ দিয়ে এই বাধাঘাটটি নির্মাণ করা হয়। কালের পরিক্রমায় এখন বর্তমানে পনেরোটি সিঁড়ি অক্ষত আছে এবং বাকিগুলো নষ্ট হয়ে গেছে। এখানে বিভিন্ন নড়াইলে যারা ঘুরতে আসে তারা সাধারণত নড়াইলের যে বিভিন্ন বিনোদন কেন্দ্রের পাশাপাশি এই ঘাটটাকে একটু দেখে যায়। কালেকশন বা বিভিন্ন বিনোদন কেন্দ্র যারা ঘুরতে আসে তাদের লিস্টেও এই বাধাঘাটটি থাকে। নড়াইল এই বাধাঘাটটি নড়াইলের ভিক্টোরিয়া কলেজের ঠিক পাশেই। আঠারোশো পঞ্চান্ন সাল পর্যন্ত এই অঞ্চলে আসলে কোনো জমিদার আসেনি। আঠারোশো পঁয়ষট্টি সালে এই এলাকায় জমিদারি প্রথা বিলুপ্ত ঘটে। তবে কিছু সংস্কৃত কিছু স্থাপনা রেখে যায়, সেই তার স্থাপনার মধ্যে অন্যতম হলো এই বাধাঘাট।
বলে কি ট্যুর গাইড নাকি যে দৌড়ের পর রাখলে পারে হয়?
পরবর্তীতে আমাদের দ্বিতীয় গন্তব্য সেটা হচ্ছে এস এম সুলতান। বিশ্ব বাংলাদেশের বাংলাদেশের একজন প্রখ্যাত শিল্পী S M Sultan. S M সুলতানের নিয়ে একটু আমাদের বলি। এস এম সুলতানের পুরো নাম হচ্ছে শেখ মোহাম্মদ সুলতান, তবে তিনি এস এম সুলতান নামে অধিক পরিচিত। উনিশশো তেইশ সালের দশই আগস্ট নড়াইলের মাসেমদিয়ার এক দরিদ্র কৃষক পরিবারে বাংলার এই কৃতি সন্তানের জন্ম। দরিদ্রের শত বাধা সত্ত্বেও উনিশশো আঠাশ সালে তার পিতা তাকে নড়াইলের ভিক্টোরিয়া কলেজের স্কুলে ভর্তি করান। পাঁচ বছর পর থেমে যায় তার লেখাপড়া। এরপর বাবার সঙ্গে রাজমিস্ত্রির কাজ ধরে। এই রাজমিস্ত্রির কাজ ধরার সময় তার এই যে আঁকা আঁকি বা ছবি আঁকার হাতে খড়ি হয় এবং সেই সময় তিনি বিভিন্ন দালানে এই ছবি ছবি আঁকা শুরু করে। স্কুল পরিদর্শনে আসা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি এঁকে তিনি তাক লাগিয়ে দেন। দরিদ্র ঘরের সুলতানের ইচ্ছা ছিল কলকাতায় যে ছবি আঁকা শিখবেন। এই তার এই চমকৃত প্রভাব প্রতিভা দেখে ওই সময় তা ওই সময়কার জমিদার ধীরেন্দ্রনাথ রায় তাকে সাহায্য করতে এগিয়ে আসেন। উনিশশো আটত্রিশ সালে এস এম সুলতান কলকাতায় ফিরে চলে যান। কলকাতায় যে ধীরেন্দ্রনাথ রায়ের বাড়িতে ওঠেন। তার ইচ্ছে ছিল অর্থ উপার্জনের পাশাপাশি এই শিল্পটাকে একটা জায়গায় তুলে নিয়ে যাওয়া। কলকাতা আর্ট স্কুলের গভর্নিং বডির সদস্য প্রখ্যাত শিল্পী ও সমালোচক শাহেদ সরওয়ার্দীর সান্নিধ্যে আসেন এবং তার মাধ্যমেই তিনি উনিশশো একচল্লিশ সালে কলকাতা আর্ট স্কুলে ভর্তি হন। উনিশশো একান্ন সালে তিনি করাচি যান। তারপরে পঞ্চাশ সাল বা এই সময়ে তিনি আসলে আমেরিকাতে যান। আমেরিকায় যার কিছু প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। এই সময় New York, Washington, Chicago, Boston বা বিভিন্ন শহরে তিনি বিভিন্ন শহরে তিনি এই ছবি প্রদর্শনী করেন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি আবার নড়াইলে ফিরে আসেন এবং তিনি শিশু শিক্ষার একটা মনোনিবেশ করেন। তিনি নড়াইলের নন্দন কানক নামক একটি প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, সেই সাথে আর্ট স্কুল প্রতিষ্ঠাতা করে এবং তার ঠিক শেষ বয়সে একটি স্কুল প্রতিষ্ঠা করেন যেটা শিশু স্বর্গ এবং চারুপীঠ নামে পরিচিত। প্রথমে বাম হাতে ঢুকবেন, ঢোকার পরে একটা বিশ টাকা টিকিট আছে, টিকিটের বিনিময়ে আমরা মোটামুটি সেখানে ঢুকি। ঢোকার পরে যে জিনিসটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে তার সমাধিস্থল আছে, স্নান করা অর্থাৎ বাধাই করা সমাধিস্থল আছে ঠিক তার বাসভবনের সামনে, এবং বাসভবনের সামনে তার একটা মোরাল আছে এবং এই মোরালে আমরা যে যার মতো করে ছবি টবি তুললাম। এই একটা মোরাল আছে, সেই মোরালের সামনে আমরা নিজেদের মতো ছবি তুললাম এবং ঠিক বাসভবনের সামনে এস এম সুলতানের চিত্রশালার একটা অডিটোরিয়াম বলা যেতে পারে বা একটা জাদুঘর আছে। সঙ্গত কারণে ওইখানে ছবি তোলা বা ভিডিও ধারণ নিষিদ্ধ, যার ফলে আমাদের ভিতরের ছবিগুলো দেখাতে পারলাম না। আসলে পিকনিক বা যেখানেই যান নিজেদের সেই ভ্রমণের স্মৃতিকে ধরে রাখতে সবাই নিজেদের মতো ছবি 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 টবি তুলে রাখে, নিজেদের মতো সবাই ছবি তুলে রাখে। যাই হোক, তারপরে একটা একটা সবেদা গাছের স্নান করা একটা সবেদা গাছ আছে, আপনারা যদি যান তাহলে ওখানে অবশ্যই বসে একটু সময় কাটাইতে পারবেন। উনিশশো চুরানব্বই সালে ঢাকার গ্যালারি টোনের তার প্রদর্শনী হয়। উনিশশো চুরানব্বই সালের শেষের দিকে তার শরীরের উনিশশো চুরানব্বই সালের উনিশশো চুরান্ন উনিশশো চুরানব্বই সালের আগস্ট মাসে তার গ্রামের বাড়িতে একটা জন্মদিন পালন হয় এবং সেই বছরেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং উনিশশো চুরানব্বই সালের দশ আগস্ট উনিশশো চুরানব্বই সালের দশ অক্টোবর যশোরের সম্মিলিত সামরিক হাসপাতালে তার স্বাভাবিক মৃত্যু ঘটে। এই ট্যুর প্ল্যানে ছিল চারটে স্থান, কিন্তু আমরা প্রথমেই এই বাদাঘাটটা দেখার পরে যাক আমাদের যে পরবর্তী যে পিকনিক স্পট বা আমাদের দর্শনীয় স্থান সে সে জায়গাটা সে জায়গা আমরা যেতে থাকলাম প্রথমে। তারপরে আমরা বাসে উঠলাম। বাসে ওঠার পরে বা আমাদের বাস চলতে থাকলো। বাস চলতে চলতে আমরা চলে গেলাম নড়াইলের স্বপ্নবীথি পার্ক, নড়াইলের লোহাগড় উপজেলার রামপুরে অবস্থিত। বা যদিও এখানে স্বপ্ন, এরপরে আমরা স্বপ্নবীথি পার্ক গেলাম। প্রায় বারো একর জায়গা জুড়ে স্থাপিত এই বিনোদন কেন্দ্রটি দক্ষিণবঙ্গের মধ্যে অন্যতম একটা সুন্দর, আমার কাছেও বেশ সুন্দর লাগেছে। নড়াইল শহর থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে এই নড়াইল শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে এই স্বপ্নবীথি পার্ক। স্বপ্নবীথি পার্কের মধ্যে আমার যে জিনিসটা, প্রথমে আমরা গেটে ঢুকলাম, ঢোকার পরে বাম পাশে মিনি ট্রেন আছে, প্রতিজন তিরিশ টাকার বিনিময়ে আমরা এই সেই মিনি ট্রেনে চড়তে পারবেন। এই ট্রেনে ঘুরতেছে। তারপরে একটু সামনে যেয়ে দেখি একটা বাচ্চাদের দোলনা আছে, আমিও সেই দোলনা একটু বাচ্চাদের সাথে দোল খেলাম। তারপরে সামনে খুলনা বা এই অঞ্চলের একটা বড় প্রাকৃতিক সম্পদ বলতে পারেন, সেটা চিংড়ি, চিংড়ি মাছের একটা প্রতিকৃতি আছে। এরকম বিভিন্ন ফুল এবং ফলের প্রতিকৃতি দিয়ে বিভিন্ন বসার জায়গা আছে, যে জিনিসগুলো আসলে আপনার বসতে পারবেন বা প্রিয়জনের সাথে সময় কাটাতে পারবেন। তারপরে আছে প্যাডেল বোর্ড আছে, আসলে একটা লেক আছে, সেই লেকের প্যাডেল বোর্ড আছে, জনপ্রতি তিরিশ টাকা দিয়ে প্যাডেল বোর্ডের এপার থেকে ওপারে আসা যাওয়া করতে পারে। প্যাডেল বোর্ডের তিরিশ টাকা, জনপ্রতি তিরিশ টাকা খরচে প্যাডেল বোর্ড, অর্থাৎ এই লেকের এপার থেকে ওপারে আসা যাওয়া করতে পারেন। এবং আমি এবং আমার সহযাত্রী সবাই অনেকেই মোটামুটি প্যাডেল বোর্ডে আসা যাওয়া করলো।
তিরিশ টাকা করে, তিরিশ যাওয়া আসা।
কয়বার
ভাই আপনারটা দেন, তিরিশ টাকা করে, ষাট টাকা, তিরিশ টাকা করে।
যাও আসা?
আসেন যারা আসেন, দিচ্ছি ওনার কাছে নিয়ে দিচ্ছি। ঘুরে আসবেন? আসেন, পাঁচজন আসেন, দুজন আসেন, আর একজন আসেন, আর একজন আসেন। হুম, আসেন, কোনো ভয় নেই, আসেন।
আরে কি ওটা নিয়ে পুকুরে একটা গোসল দিলাম, গোসল টোসল দিলাম।
এখানে এখানে বসেন। এই আপনার পাঁচজন আপনারই
না আমরা দুজন, আর পাশে পাঁচজন কই পাচ্ছে?
তিনজন, আর কেউ যাবে? পরে দিচ্ছি পাঁচজন।
মিষ্টি বিনিময় মিষ্টি করে।
প্যাডেল বোটে আসা যাওয়া শেষে এবার আমরা এবার আরেকটু সামনের দিকে এগোতে থাকি। সামনের দিকে এগোতে থাকলে সুন্দর গোছানো একটা রাস্তা আছে, সেই রাস্তার ডান পাশে সুন্দর গোছানো একটা রাস্তা আছে, সেই রাস্তার ডান পাশে আছে একটা পুকুরের মাঝখানে একটা রেস্টুরেন্ট। আসলে এই জিনিসগুলো আসলে আমার কাছেও ভালো লাগছে যে পুকুরের মাঝখানে, যেহেতু শীতের সময় ভ্রমণ বেশিরভাগই শীতের সময় হয়, শীতের মিষ্টি রোদে এক কাপ চা বা কফি খাইতে পারেন বা হালকা নাস্তা সেরে নিতে পারেন ভ্রমণ বিরতিতে। তারপরে আমরা সামনের দিকে এগোতে থাকি। সামনের দিকে এগোতে থেকে দেখলাম যে মধুমতি নামে একটা কটেজ, আমার মনে হয় যে টিনের টিনের চালা সহ একটা কটেজ আছে, এরকম আরও দু একটা কটেজ দেখলাম, এটার নাম মধুমতি। যারা রাত্রি স্টে করবেন বা বিভিন্ন দূর থেকে যারা আসবেন তারা চাইলে হয়তো এখানে থাকতে পারবেন, যদিও কর্তৃপক্ষের সাথে আমার এ বিষয়ে কোনো কথা হয়নি। যাক, তারপরে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। সামনে একটা ঝুলন্ত ব্রিজ বলা যায় বা একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা পার হয়ে ওই পাশে যাওয়া যায় এবং এখানে মোট দুইটা লেক আছে। এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগার একটা জায়গা মনে হয়েছে সেটা এখানে পুরুষদের জন্য নামাজের ঘর আছে। আসলে মেয়েদের ক্ষেত্রে আছে কিনা সেটা আমার দেখা হয়নি। যাক, স্বপ্নবীথি পার্ক দেখা শেষ। এবার আমরা আমাদের পরবর্তী গন্তব্য বা ফাইনাল ডেস্টিনেশনও বলতে পারেন, সেটা হচ্ছে নিরিবিলি পার্কের দিকে যাব। নিরিবিলি পার্ক স্বপ্নবীথি পার্ক থেকে খুব বেশি দূরে নয়, সামান্য এক বা দুই মিনিট এক বা দুই মিনিট আমরা বাসে চলে আমরা সেই নিরিবিলি পার্কে চলে যাব। যাক, তারপরে আমরা নিরিবিলি পার্কের দিকে, নিরিবিলি পার্ক লোহা নড়াইলের লোহাগড়া উপজেলার রামপুর নামক স্থানে নড়াইলের ঠিক নড়াইল এবং ঢাকা হাইওয়ের পাশে অবস্থিত। নিরিবিলি পার্কের আয়তন প্রায় পঞ্চাশ একরের মতো। উনিশশো একানব্বই সালে স্থাপিত হয়। এখানে অনেকগুলো রাইড আছে, যে ম্যাজিক শো, তারপরে চেয়ার, নাগরদোলা, পেডেল বোট, কেবল কার। পার্কটিতে রাইডের সংখ্যা আমার কাছে যেটা মনে হয়েছে খুব বেশি নয়। বিভিন্ন স্থাপনা আছে, স্থাপনা বলতে হচ্ছে লেক, হাতি, সিংহ, জিরাফ, ড্রাগন, প্রজাপতি, পানির ফোয়ারা সব বিভিন্ন ধরনের শিল্পকর্ম আছে। এবং সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। এবং এখানে ঢুকতে জন হবে পঞ্চাশ টাকা। তারপরে মূল গেট দিয়ে আমরা ঢুকলাম। মূল গেটে ঢোকার পরে মূল গেটের ডান হাতে মূল গেটের যে ডান হাতে ডান হাতে কিছু দোকান আছে, বা যে কোনো পিকনিক স্পট বলেন বা যেখানেই বলেন সেখানে কিছু আসলে দোকানপাট থাকবে, এটাই স্বাভাবিক।
যাক, দোকানপাটে বিভিন্ন যখন বাচ্চাদের জন্য খেলনা বা মেয়েদের জন্য কিছু অর্নামেন্টের দোকান আছে, এগুলো দেখতে দেখতে আমরা আসলে সামনের দিকে যাই।
যেমন ঘুরে ফিরে ভাই একই ধরনের, মানে ওই স্থাপনাগুলো এক, দোকানদারও এক, ঘুরে ফিরে মানে একই জিনিস, মানে একটু ভিন্নতা থাকবে না।
আমার কাছে নিরিবিলি পার্কটা খুব বেশি বড় মনে হয়নি। সামনের দিকে যাই, কিছু বাচ্চাদের জন্য একটা কিড জোন আছে, সেখানে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পে করে বাচ্চাদের খেলনা করানো যাবে। তারপরে সামনের দিকে এগোতে থাকি, বাম হাতে একটা ছোট্ট একটা জায়গা ঘিরে আছে। আমার কাছে জিনিসটা খুব অড লেগেছে যে যেহেতু আমি একটা নির্দিষ্ট টাকা দিয়ে পে করে আমি যেহেতু পার্কে ঢুকেছি, কিন্তু সেখানে ঢুকতে গেলে আবার যেখানে ঢুকতে বা ঘুরে দেখাতে বা ছবি তুলতে আপনার জনপ্রতি দশ টাকা দিতে হবে। কটেজও আছে, যে কটেজটা দেখতে অনেকটা পুরাতন জমিদারের একটা কটেজ আছে, সেই কটেজটা অনেকটা দেখতে পুরাতন জমিদারের বাড়ির মতোই আর কি। জনপ্রতি কত টাকা ভাড়া বা রাত্রি যাপনে কত টাকা ভাড়া সেই বিষয়টা আসলে খুব বেশি জানার সুযোগ হয়নি। তার সামনে দুজন, তার সামনে দুটো প্রতিকৃতি আছে, একজন হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের, আর একটা আমাদের প্রিয় বা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটা প্রতিকৃতি দেওয়া আছে। তারপরে সামনের দিকে এগোতে থাকলাম, সামনের দিকে এগোতে থাকলে একটা পাড়ের ফোয়ারা আছে, এখানে হাঁস বা এর প্রতিকৃতি দিয়ে। তারপর এখানে ম্যাজিক শো আছে, এখানে একটা নতুন সংযোজন হতে পারে, যদিও লেখা আছে নতুন সংযোজন। এই ম্যাজিক শো জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে একবারের জন্য ম্যাজিক শো দেখতে পারেন। যাক, আমি যখন যাই তখন ম্যাজিক শো আসলে চলছিল কিনা জানি না, ভিতরে ঢুকে আসলে দেখা হয়নি। তারপরে আসলে পুরো এই ছিল মূলত আছে নড়াইলের যে নিরিবিলি পার্ক। নিরিবিলি পার্কটা আমার কাছে খুব বেশি বড় মনে হয়নি বা ওই রকম গোছালো মনে হয়নি যে আধুনিক একটা যে পার্কের একটা বিস্তৃত খোলামেলা জায়গা, সেটা আমার কাছে মনে হয়নি। যাই হোক, আমরা সকাল আটটা থেকে বেরোয়েছিলাম, মাঝখানে একটা বিরতি, বাসের বিরতি ছিল, সেই বিরতি শেষে আমরা যেহেতু যাই এবং আমাদের নিরিবিলি পার্কে পৌঁছাতে পৌঁছাতে প্রায় তিনটা বেজে যায়। তো আমাদের আসলে এখন খাওয়া দাওয়ার সময়। সাথে আমরা আমরা যারা গিয়েছিলাম সবাই খাওয়া দাওয়ার পর্বটা এবার সেরে নেওয়া যাক। দেখো খাবারের মেনু কি আছে সেটা আপনাদের দেখা যায়, একটু দেখাই দিই। খাসির মাংস, ডাল ছিল, তার সাথে সবজি, ডাল সবজি, মুরগি রোস্ট, তারপরে আপনার ডিম। এতে মোটামুটি খাওয়া দাওয়ার পর।
আসলে যে কোনো পিকনিকের ক্ষেত্রে আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে একটু খেলাধুলার পর্ব থাকে, খেলাধুলা পর্ব থাকে, গেম খেলাধুলার পর্ব বা গেম শো থাকে, তার সাথে থাকে লাকি কুপনের ব্যবস্থা। যাক, আমাদের এখানে বেশ দুটা, যেহেতু আমরা বিকাল হয়ে যাই, খেলাধুলার পর্বে আসলে খুব বেশি হয়নি, দুটা খেলা হয়েছে। একটা হচ্ছে যে যারা কাপল যারা গেছিল তাদের জন্য এক ধরনের খেলা, সেটা হচ্ছে পুরুষ কাপলদের কাপলদের স্বামী বা পুরুষ বসে থাকবে, পিছন থেকে তার স্ত্রীরা বল মাথায় মারতে হবে, যারা মারবে তারাই সাধারণত উইনার হবে। যাক, এই খেলা শেষে আরেকটা খেলা হয়েছিল শুধু নারীদের জন্য, যেটা আমাদের স্কুল জীবনে যারা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা দেখেছি, সেটা হচ্ছে নারীদের জন্য বালিশ বদল খেলা। এবং এই বালিশ বদল খেলার মধ্য দিয়েই বালিশ বদল খেলা হয় এবং শেষে হয় লাকি কুপন। এর মধ্য দিয়ে একদিনের এর মধ্য দিয়ে একদিনের খুলনা টু নড়াইলের ভ্রমণ আমাদের শেষ হয়।